হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও আমি হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। তো এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি কিছু সবজি কুচি করে কেটে নেব। এবার নিয়ে নিচ্ছি একটা বেগুন। বেগুনটাকে সুন্দর স্লাইস করে কেটে নেব এবং এর মাঝের অংশ কেটে নেব। এবার একটা বাটিতে আগে থেকে কুচি কুচি করে কেটে রাখা আলু, বেগুনের মাঝের অংশ, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি এবং কুচি করে রাখা পেঁয়াজের কলি ও ফুলকপি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ আদা বাটা ও রসুন বাটা। এবার আমি সবগুলো উপকরণকে হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। এবার দিয়ে দিলাম একটা ডিম। ডিম দিয়ে আবারও ভালো মতো মেখে নেব। এরপর স্লাইস করে কেটে রাখা বেগুনগুলোকে একটু লবণ, হলুদের গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এই প্যানে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে স্লাইস করে রাখা বেগুনগুলোকে একটি একটি করে দিয়ে দেব। এবারে মেখে রাখা ডিমগুলোকে বেগুনের এই ফাঁকা অংশে দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে এগুলো আমি ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এগুলোকে উঠিয়ে নেব। হয়ে গেল আমার ভিন্ন স্বাদের ডিম সবজির বেগুন ভাজা। রেসিপিটি ভালো লাগলে কমেন্ট বক্সে আপনার মতামত দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।